আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আপনারা দেখতে পাচ্ছেন একটা লাইভ প্রোগ্রাম করে রেখেছিলাম আমি আমার পেজে, তো সেটাতে দেখবেন আমি যে দোকানটাতে এসছি ওটা হচ্ছে আপনার ওমেন্স ক্লোথস। আপনারা দেখ ওমেন ক্লোজেট, সরি আমি নামটা আবার বলছি, ওমেন ক্লোজেটস। আপনি দেখতে পাবেন যে আমার পেজে মাঝে মধ্যে লাইভে দিচ্ছে। আর আপনারা এখানে আমি একটা লাইভ দিয়ে দিয়েছি ওনাদের পোশাকে। এটা একটা ফেস্টিভ্যালে ওনারা এসছেন, সেখান থেকে আমি ক্লোজেটগুলোর কাপড় চোপড় দেখছিলাম চুপি চুপি। তো কিছু কাপড় চোপড় আমার কাছে এত ভালো লাগছিল, মানুষজনের ভিড় তো দেখতেই পাচ্ছেন ভিড়ভাট্টা। আর যারা নামাজ পড়তে চান, নামাজের যে স্পেশাল ওড়নাগুলো চান এবং যে হজে যেতে চান, সে হজের যে বড় বড় জামাগুলো বা ওড়নাগুলো পরতে চান সেগুলো ওনাদের অনেক আছে, সেগুলো নিতে পারবেন। প্লাস জামদানি থেকে শুরু করে। আর আমি কিছু স্পেশাল ড্রেস দেখাবো, যেমন এই ড্রেসটা অনেক সুন্দর। এটা আপনারা এরকম দুই তিন এই কালারেরই দুই তিনটা ড্রেস আছে ডিফারেন্ট মেটেরিয়ালসের উপরে। আর এই যে অনেক সুন্দর সুন্দর ড্রেস, আমার এই জামাটা খুব পছন্দ হয়েছে, গোলাপির উপরে সুতির অনেক সুন্দর কাপড়।
না না, আমার মেয়ে।
ও
একটা মেয়ে দেখো না,
ভালো আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ। তো এই ক্লোজেটের জামাগুলো এই যে সুতির উপরে, ও ও কাজ করে মলের ভিতরে।
তোমার মেয়ে কোথায় কাজ করো? বালতি ইয়েতে বালিটা
না বার্লিংটনে না, ওটা বলতে ওই যে ফেজেল, ওই যে সামিয়ার কথা বলছেন না?
হ্যাঁ,
হ্যাঁ সামিয়া ওটা কাজ করে।
যাক ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ আছে, হ্যাঁ ঠিক আছে, আপনার কথা মনে করে আজকে বাসা থাকলে নিয়ে আসতাম।
অনেক মায়া লাগে তোমার লেসা নিয়ে বললো যান বিএমপি কি কর
হ্যাঁ
ছেলেরা।
হ্যাঁ এই জামাটা অনেক সুন্দর। সরি আমি মানে ভিডিও কলে কথা বলছিলাম, পরে হয়তো আমি এগুলো কেটে দেবো। এই জামাটা অনেক সুন্দর, এই জামাটা অনেক সুন্দর, এত সুন্দর মেটেরিয়ালস। এটা এটা কিরকম প্রাইস?
এইটা ওয়ান থার্টি।
One thirty. So একশো তিরিশ টাকার ডলার। মানে এটার মেটেরিয়ালসটা অনেক সুন্দর, মানে এটা এরকম না পরে যাওয়ার মতো না। হ্যাঁ এটা ভালো লক করা। তো এই কাপড়গুলো তো আপনারা যারা এরকম ব্ল্যাকের উপরে জামা পছন্দ করেন তারা আসতে পারেন। এছাড়া লম্বা জামা আছে। আর ওই যে নামাজের জন্য এক ধরনের এই যে হজ করতে গেলে লম্বা এক ধরনের কুর্তা পাওয়া যায় সুন্দর নামালা, ওই যে আপনারা যারা খুঁজছেন অনেকেই, নামটা আমার মনে নেই, ওগুলো আপনারা কিনতে পারেন। কিন্তু আমার এই আবায়াটা অনেক পছন্দ হয়েছে, তো অনেক সুন্দর আবায়াটা, এত মার্জিত, মানে সফিকেটেড যেটাকে বলে না, সুন্দর কাপড়ের। আর এটা সব রকম পরা যায়। এরকম আরো কয়েকটা আবায়া আছে, আমি জানি না চলে গেছে কিনা। তারপরে জামদানি যারা চান, এই যে জামদানি, এই যে সুন্দর সুন্দর, এই যে সবুজ উপরে একটা সুন্দর জামদানি আছে। আর এই যে এটা আবায়াটা, এটার সাথে ওড়না সহ সিক্সটি ফাইভ ডলারে।
তো ইনশাল্লাহ আপনারা সবাই আসবেন। আর কেনাকাটা ভালোই হচ্ছে এখানে। আমি একটু বসছিলাম, তখন ভাবলাম একটা লাইভ করি আর একটা ভিডিও করে নেই। তো মাশাল্লাহ আপনারা সবাই চলে আসবেন। দোকানটা হচ্ছে গিয়া ওমেন ক্লোজেটস এই নামে। তো উডব্রিজে ওদের শাখা আছে, এদের একটা পেজ আছে অনলাইন পেজ। সো আপনারা সব রকম কিনতে পারবেন ইন পার্সন, অনলাইন এবং এরকম বিভিন্ন ফেয়ার। তো ভালো থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।